আসসালামু আলাইকুম। এখানে যে বিল্ডিংটা দেখতেছেন, এটা হলো তিনতলা বিশিষ্ট বিল্ডিং, আর এটা ফাউন্ডেশনও তিনতলা। কিন্তু এই বিল্ডিংটি 1600 স্কোয়ার ফিট, নিচতলায় দুই ইউনিট করা হয়েছিল, কিন্তু উপরের যেই দুইতলা, এটা করা হয়েছে তিন ইউনিটের। তো এখানে একটা বিষয় হচ্ছে যে আপনার, আমি যদি আপনাদেরকে বলি বা এই জিনিসটা দেখাই, তাহলে বুঝতে পারবেন। তো একটা বিল্ডিংয়ের যে এই বিল্ডিংটি, এটা প্রায় 4 থেকে 5 বছর আগে কিন্তু নিচতলাটা কমপ্লিট করা হয়েছিল, আর 1 বছর আগে দ্বিতীয় তলার কাজটা কমপ্লিট করা হয়েছিল। এখন তৃতীয় তলার কাজ শুরু করা হচ্ছে। তো এখানে একটা বিষয় হচ্ছে যে আপনি যদি আপনার কাছে একটা বাজেট থাকে বা আপনার যদি একটা আইডিয়া থাকে যে আপনি তিনতলা কমপ্লিট করতে পারবেন, কারণ সবারই কিন্তু একটা ইনকামের উপর বা একটা বিল্ডিং যখন করেন তখন একটা আইডিয়া থাকে যে আমি আসলে তিনতলা কমপ্লিট করতে পারবো, তবে আমি একবারে না পারি হয়তো 2-3 বছর পরে হইলেও করতে পারবো। তো এখানে আমি যেটা আপনাদেরকে বলতে চাই যে যখন নিচতলাটা কমপ্লিট করা হয়েছিল, এখানে কিন্তু 3 বছর প্রায় গ্যাপ ছিল, কিন্তু দ্বিতীয় তলার কাজ যখন আমরা শুরু করি তখন কিন্তু প্রায় মাত্র 1 বছর গ্যাপ। তো এখানে নিচতলা যেহেতু হয়ে গেছে, এখন যেহেতু এটা দ্বিতীয় তিনতলা ফাউন্ডেশন, তো উনি আসলে যদি দেখা যেত যে এখানে দুইটা ছাদ দিয়ে যদি আস্তে আস্তে কাজটা কমপ্লিট করা হইতো, তাহলে এখানে বিষয়টা কি হইতো, দেখা যাইতো যে আপনার খরচেও যেমন আপনার একটু কম হইতো, সেভ হইতো। আবার কাজের ক্ষেত্রে দেখা যায় আপনি যখন উপরে কাজ করবেন, বাইরে নিচে অনেক পেরাশানি, যেমন আপনার জানালা বা অনেক কিছু আপনার বরবে বা আপনার নষ্ট হয়। তো একসাথে কাজটা করলে কি হয় যে এগুলো নষ্ট হয় না, বা যেই স্যানিটারি কাজ করেন বা যেই কোনো কাজ করেন আপনি ধারাবাহিকভাবে কাজটা করতে পারতেছেন। আর একতলা একতলা করে কমপ্লিট করলে ধারাবাহিকভাবে আসলে কাজটা হয় না, খরচটাও তেমন তুলনামূলক একটু বেশি হয়। তো যারা কাজ করে তাদেরও কিন্তু একটু অসুবিধা। তো এখানে আমি যে ইউনিটগুলো আপনাদেরকে দেখাই, যে নিচে যে ইউনিটগুলো ছিল 1600 স্কোয়ার ফিটের এই বিল্ডিংটি প্রায় 4 শতাংশের উপর এই বিল্ডিংটি করা, শতাংশে যদি আমরা হিসাব করি। তো এখানে নিচতলা দুই ইউনিট করার পরে দেখা যাচ্ছে একটা ইউনিটে মানুষ সব নিজে থাকেন, একটা ইউনিটে হলো তিনটা বেডরুম, দুইটা বাথরুম, একটা কিচেন, একটা ডাইনিং স্পেস। আর একটা ইউনিটে ছিল দুইটা বেডরুম, একটা বাথরুম, একটা কিচেন রুম এবং একটা ডাইনিং স্পেস। তো এখানে উপরে এসে কী করা হয়েছে, মানে ভাড়ার চাহিদা যেহেতু আপনার যেরকম এরকম, মানে দুইটা ইউনিট করা হয়েছে, একটা বেডরুম, একটা কিচেন রুম, একটা বাথরুম আর একটা ডাইনিং স্পেস। আর একটা ইউনিট করা হয়েছে দুইটা বেডরুম, একটু জায়গা রাখা হয়েছে ডাইনিং স্পেস, একটা বাথরুম, আবার একটা কিচেন রুম। তো এখানে এক রুমের যেই চাহিদা এটা কিন্তু অনেক বেশি। তো এখানে হয়তো অনেকে বলতে পারেন যে ভাই তাহলে এখানে চারটা ইউনিটের তো এক রুমের করা যেত। আসলে চারটা রুম ইউনিট এক রুমের করা যায় না, এ বিধায় দুইটা ইউনিট করা হয়েছে এক রুমের, আর একটা ইউনিট করা হয়েছে দুই বেডরুমের।
তো যাদের ভাড়ার চাহিদার উপর নির্ভর করে কিন্তু এই বিল্ডিংগুলো করবেন। আর এখানে যদি আমি খরচের একটা হিসাব করি, তাহলে দেখেন আমরা যখন নিচতলা কমপ্লিট করি তখন এখন প্রায় 2300 থেকে 2400 টাকাও খরচ হয়, মানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে, মানে প্রথম তলা। আর দ্বিতীয় তলা যখন আপনি শুরু করবেন তখন প্রতি স্কোয়ার ফিটের 2000 টাকার মতো খরচ হয়। এখন আপনি ওই হিসাবে যদি কাজটা শুরু করেন, আমি মনে করি যে আপনার আইডিয়াটা ঠিক থাকবে। যেমন আমি কেন বললাম ওইটা, যে আমরা যখন কাজটা করি তখন দেখা যায় যে আসলে নিচতলা কিন্তু খরচটা বেশি হয়। আর অনেকে আমরা এই কথাও শুনি বা অনেকেই বলেন যে আমি নিচতলার থেকে উপরের তলায় কাজ করলে অর্ধেক খরচ হয়। অর্ধেক বলতে কি, যেমন এখানে 1600 স্কোয়ার ফিটে এই বিল্ডিংটি যদি আপনি হিসাব করেন যে 40 লক্ষ টাকা যদি নিচতলায় লেগে থাকে, তাহলে উপরের তলায় 20 লক্ষ টাকা লাগবে না ভাই। এখানে যেইটা খরচ হিসাব করা হয় এটা হচ্ছে যে শুধু ফাউন্ডেশনের খরচটা আপনার কম লাগে, আর বাদ বাকি যেই কাজগুলা, যেমন আপনার গেট বিম থেকে যে উপরে যে কাজগুলো হয় এগুলা কিন্তু সব সমান, বলস কি আপনার সব সমান। তো এখানে আপনি এই জিনিসটা আপনি খেয়াল করে বা এটা হিসাব করে কাজটা করবেন, কারো কথার উপর নির্ভর করে না। কারণ আমরা যেহেতু কাজগুলা করি তাহলে এখানে একটা আইডিয়া পাই প্রতি স্কোয়ার ফিটে দ্বিতীয় তলায় কাজ করলে।